নয়ারহাটে বাইক ও টোটোর মুখোমুখি সংঘর্ষ, মৃত্যু এক যুবকের, আহত পাঁচজন। কোচবিহার জেলার দিনহাটার নয়ারহাট এলাকায় ভয়াবহ সড়ক দুর্ঘটনায় মৃত্যু হলো এক যুবকের। ঘটনায় আহত হয়েছেন আরও পাঁচজন। বৃহস্পতিবার রাত সাড়ে দশটা নাগাদ এই দুর্ঘটনাটি ঘটে নয়ারহাট ফাঁড়ি সংলগ্ন এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, একটি বাইক দিনহাটার দিকে যাচ্ছিল, ঠিক সেই সময় বিপরীত দিক থেকে আসা একটি টোটোর সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষ এতটাই ভয়ানক ছিল যে ঘটনাস্থলেই বাইক আরোহী যুবক প্রাণ হারান। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গিয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দমকল, অ্যাম্বুলেন্স, নয়ারহাট ফাঁড়ির পুলিশ। আহতদের তড়িঘড়ি উদ্ধার করে দিনহাটা মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। মৃত যুবকের পরিচয় এখনো পর্যন্ত জানা যায়নি। ঘটনার জেরে কিছুক্ষণ এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। দুর্ঘটনার কারণ খতিয়ে দেখছে পুলিশ। প্রাথমিকভাবে অনুমান, অন্ধকার রাস্তায় গতি নিয়ন্ত্রণ না থাকায় এই সংঘর্ষ ঘটতে পারে।
পড়বে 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 দেখি। সৎ সৎ এই সৎ, আরে হচ্ছে হচ্ছে হচ্ছে, তোলো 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 ভাইজান, তোলো তো। ধরে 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 রে, আরে ধরেন না রে। দেখি দেখি, ওই পাশে যাও। ভাই চল ভাই, চল চল চল। আরে গাড়ি যাক, বাইক গাড়ি যাক, চল চল চল।
হ্যাঁ, আমার বাবা হয়ে আছে, বাবা আছে।
এটা তাহলে বুঝে কে?
যাই হোক, তোমরা পাশত যাও। আমার ডিটেল দাস
হ্যাঁ,
গাড়ি নষ্ট হয়েছে নাকি?
না না, সময় লাগবে, সময় লাগবে। নামেন না, নামেন না, নামেন না। ঢোকো তো, পাটা ভাঁজ করে দাও। ওই যে সরো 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 সরো।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road. আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.